দুনিয়ার বুকে পাঁচটি ভালো কাজ করে গেলে মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে তার নেকি পাওয়া যাবে। যেরকম কোনো ব্যক্তিকে কোরআন শরীফ উপহার দিন, পৃথিবীতে যতদিন এই কোরআন শরীফ তেলাওয়াত হবে ততদিন আপনি নেকি পেতে থাকবেন। দুই নম্বরে মসজিদ বানানোর কাজে সহযোগিতা করুন। মসজিদ বানানোর সাথে জড়িত থাকলে যতদিন মসজিদ থাকবে ততদিন এর নেকি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। তিন নম্বরে হাসপাতালে হুইল চেয়ার দান করুন। যতদিন ওই হুইল চেয়ার কোনো রোগী ব্যবহার করবে আপনি তার নেকি পেতে থাকবেন। তিন নম্বরে গাছ লাগান। গাছের ফল এবং গাছ দ্বারা যদি কোনো লোক উপকৃত হয় তার নেকি আপনি পেতে থাকবেন। এবং পাঁচ নম্বরে কোনো দরিদ্র গরিব ছাত্র লেখাপড়ার দায়িত্ব নিয়ে নিন। যদি লেখাপড়ার দায়িত্ব নিয়ে আপনার দ্বারা সে উপকৃত হয় এবং ভালো হয়, এর নেকি আপনি কবরে শুয়েই পেতে থাকবেন।